নমস্কার বন্ধুরা, dadagiri three point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আমার এই চ্যানেলকে যেভাবে ভালোবেসেছেন তাতে আপনাদের সকলকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা জানাই। আরও আরও বেশি করে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত সোমসার গ্রামের জমিদার বাড়ির এক অজানা তথ্য। আপনারা কম বেশি সকলেই জানেন যে আজ থেকে প্রায় তিনশো বছর আগে বাঁকুড়া জেলার সোমসার নামক গ্রামে পাল বংশের জমিদাররা ব্যবসায়িক তাগিদে এখানে এক জমিদার বাড়ি জমিদার বাড়ি তৈরি করেছিলেন। তাই এই বাড়ি তৈরির মূল উদ্দেশ্য ছিল বাণিজ্য। মনে করা হয় চাঁদপাল নামক এক বণিক ব্যবসা বাণিজ্যের তাগিদে এখান থেকে বজরা সহকারে বাণিজ্য সারা ভারতব্যাপী করে বেড়াতেন। যদিও এই চাঁদপাল ঘাটের অস্তিত্ব এখনও কলকাতাতে আমরা দেখতে পাই। এই জমিদার বাড়িটি সোমসার গ্রামের এক ঐতিহ্যরূপে প্রতীয়মান হয়ে আছেন। আজ যদিও এটি একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং দুই তিনটি বংশধর এই বাড়ির সামনের পোর্শনে কিছুটা মেরামতি করে নতুনভাবে এখানে বসবাস করছেন। এই জমিদার বাড়ি যখন থেকে এখানে উপস্থিত ছিল, এখানকার অর্থনৈতিক অবস্থা বেশ উন্নত। আপনি দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির সামনের একটি বড় পুষ্করিণী এবং শান বাঁধানো ঘাট, চারিদিকে এখানে হাতিশালা, ঘোড়াশালা এবং দুর্গাপুজো বেশ সমারোহ সহকারে এই পালবাড়িতে অনুষ্ঠিত হতো। এবং এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, সৌমিত্র চট্টোপাধ্যায়ের ঘরে বাইরে সিনেমার শুটিং এই পালবাড়ি জমিদার বাড়িতেই হয়েছিল। যদিও এই জমিদার বাড়ি আজকে স্মৃতির অতল তলে হারিয়ে যেতে বসেছে, কোনো শুভানুধ্যায়ীরা এই জমিদার বাড়ি সংরক্ষণে যদি আগিয়ে আসেন তবে অনেক অনেক ভালো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই শান বাঁধানো ঘাট এবং এই পুকুরটির চারিদিকে চারটি বড় বড় ঘাট ছিল এবং মহিলাদের স্নান করার জন্য বিশেষ ব্যবস্থা ছিল। যদিও সেগুলি কালের অতল তলে আস্তে আস্তে তলিয়ে যেতে বসেছে। তবে সোমসার গ্রাম পরিচিতি লাভ করেছে সোমসার জমিদার বাড়ির জন্যই। এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই তখন দুর্গা পুজো উপলক্ষে এখানে বসত আনন্দের আসর। গ্রামবাসীদের মধ্যে সে উৎসাহ, সেই প্রাণোচ্ছল মনোভাব আজও এই পালবাড়ির দুর্গা পুজো আমরা দেখতে পাই। এই চ্যানেলটিকে আপনারা সকলে অতীব অতীব ভালোবেসেছেন। আরও আরও বেশি করে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।